যারা আমরা তোমরা আগের ক্লাস দেখছো তারা দেখছো। A four minus fifty one A square plus one, এই তো ঠিক না? এটা একটা উৎপাদক। উৎপাদক কিভাবে করবো আমরা? স্কোয়ার, দুই দুগুণে চার, ওয়ান, ওয়ান উপরে ধরো স্কোয়ার দিলাম আমরা, ঠিক আছে? আচ্ছা এইটাও ঠিক রাখছি, ওই ওয়ানটাও কি রাখছি ঠিক, কিন্তু এখানে কত আছে? একান্ন না? এখানে কত আছে? একান্ন। তাহলে একান্ন যদি থাকে, ধরো আমরা লিখলাম টু, সূত্রের টু এ বি, এই ওয়ান আর ওয়ান ঠিক আছে, কোনো সমস্যা নাই, কনফিউশন আছে কোনো? দুই দুগুণে চার ঠিক আছে, কিন্তু এইখানে আছে একান্নটা, কয়টা আছে? আমি লিখছি কি দুইটা, দুইটা, দুইটা লিখছি না কেন? আমি সূত্র মিলাইছি, এতটুকু একটা সূত্র হয়ে গেল। দেখো square minus two A B, A বলতে স্কোয়ার, এ বি বলতে ওয়ান, কিন্তু এখানে তো আসছিল একান্নটা, লিখছি কয়টা আমি? দুইটা না? আচ্ছা তাহলে দুইটা লিখলে আমি বাকি উনপঞ্চাশটা এখানে লিখছি, হয়েছে? উনপঞ্চাশ আর দুই কত হয়? উনপঞ্চাশ আর দুই কত হয়? একান্ন। হ্যাঁ, এই মাইনাস এই মাইনাস দুই, উনপঞ্চাশ দুই একান্ন। এখন আমরা এটা এখন দেখো, এই যে এটা একটা সূত্র হয়ে গেছে, কি সূত্র হয়েছে দেখো, A minus B whole square, এটা কি হয়ে গেছে? একটা সূত্র হয়ে গেছে। এটা যেহেতু এ, এটা কি বি, আর এখানে উনপঞ্চাশ না, এখানে লিখলাম সাত সাত উনপঞ্চাশ, ঠিক আছে? অঙ্কটা আমি এর আগে করছিলাম। এখন তো এটা আবার সূত্র আছে square minus B square, square minus, তাহলে এটা এ, এটা কি বি, তার মানে এটার সাথে এটা একবার যোগ হবে, এইটা একবার যোগ, ঠিক আছে, আবার বিয়োগ, এটার সাথে এটা কি হয়েছে? একবার যোগ হয়েছে, হয়েছে নি যোগ? এটার সাথে এটা একবার বিয়োগ হয়েছে নি? এখন এটা গোছাবো, কি করব? কারো কোনো প্রশ্ন থাকলে করো, ওটাও পাশাপাশি প্রশ্ন থাকলে করো। উৎপাদক বিশ্লেষণ, আমি আবারও বলি, এই যে উৎপাদক গুলো আসে, উপরে যে উদ্দীপক আছে, উদ্দীপকের সাথে উৎপাদকের কোনো মিল থাকে, এটা আলাদাভাবে আসে। এটা মোটামুটি তিন পয়েন্ট তিন, তিন পয়েন্ট চার থেকে আসে। কারণ এই উৎপাদকে যখন তুমি করতে যাও তখন এই ধরনের অঙ্ক এর আগে আমি করছি, যারা পুরনো তারা বোঝা উচিত।
যারা নতুন তারা বুঝা নাও যে এখানে দুই দুগুণে চার বসেছে স্যার, তাহলে এখানে সূত্রের দুই বসাইছে। এ বলতে এইটা এ, বি বলতে এটা ওয়ান, যেখানে এখানে দুই আছে এখানে আছে এখানে আছে একান্নটা, তাহলে দুইটা লিখছি, বাকিগুলো লিখতে হবে। অঙ্কের নিয়মে এইটা। এখানে দুইটা লিখলাম, এখন উনপঞ্চাশটা লিখলাম, উনপঞ্চাশ আর দুই একান্ন মিলছে। তাহলে মাঝ থেকে এটা একটা সূত্র হয়ে গেল, এটা এটা B, A minus B whole square, আর এটা সাত সাত উনপঞ্চাশ, সাত সাত। এখন এইটা একটা সূত্র হচ্ছে স্কোয়ার মাইনাস, এটার সাথে এটা একবার যোগ হবে, এটার সাথে এটা একবার বিয়োগ হবে। এখন এটা গুছাইছি কি, সাতটার সামনে আনছি ওয়ানটার পরে নিয়েছি, সাতটার সামনে আনছি ওয়ানটার কিনেছি, গুছাইছি, শেষ।